প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আমরা সবাই ভোলা বরিশাল সেতু চাই। দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই। বিগত কয়েক মাস যাবৎ ভোলা বরিশাল সেতুর আন্দোলনে ভোলার 22 লক্ষ মানুষ যার যার জায়গা থেকে আন্দোলন করেন। সবার দাবি ভোলা বরিশাল সেতু। কিন্তু দুঃখের বিষয়, ভোলার যারা বিভিন্ন জায়গায় কর্মরত আছেন, বিভিন্ন বড় বড় পোস্টে আছেন এবং ভোলা জেলার যারা প্রতিনিধি আছেন, যারা ভোলা জেলার এমপি পদপ্রার্থী এবং ভোলা জেলার যারা সাবেক এমপি মন্ত্রী ছিলেন, তারাও যদি জোর দাবি করেন, আমার মনে হয় যেন ভোলা বরিশাল সেতু হয়ে যাবে। যদি সরকারকে ভালোভাবে বোঝানো যায় যে ভোলাবাসীর প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু, ভোলা জেলার মানুষ একটা দ্বীপের ভিতর বন্দি, তাদের সড়ক যোগাযোগ নাই, হয়তোবা সরকার ভোলা জেলাকে একটা সেতু দিতে পারে।